লিটার দুধ আসবে এখন।
আচ্ছা, তারপরে আমরা দর্শক
এটা গল্পের কাম বাদে এখানে দোয়া নিবি, সাত দিন বাড়ি দোয়া নিবি।
দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর চামচুচার জাত মান, জাত মান না চিনলে গরু কেনা যাবে না। জাতটাকে চিনতে হবে গরুর, জাত চিনি তারপরে গরু কিনতে হবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও যখন ধারণ করা হচ্ছে তখন আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি মনোয়ার ডেইরি ফার্মে। আর এই মনোয়ার ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা হাটের পাশে, সিমেন্ট ফ্যাক্টরির পাশেই এই ফার্মটি। এবং মনোয়ার কাকা কিন্তু একজন পুরাতন ব্যাপারী ব্যবসায়ী, দীর্ঘ বছর ধরেই অফলাইন এবং অনলাইনের মাধ্যমে গাভী ক্রয় বিক্রয় করে থাকে। তো আজকে আমরা চলে আসছি এই ফার্মে উন্নত মানের কিছু হলস্টেইন ফ্রিজিয়ান, পাকিস্তানি শাহিওয়াল গাভী আপনাদেরকে দেখাবো, বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট গাভী। আর যারা এই গাভীগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য স্ক্রিনে নাম্বার থাকবে, সে নাম্বারে মনোয়ার কাকার সঙ্গে যোগাযোগ করে সরাসরি এসে দুধ দহন করে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা কথা বলি মনোয়ার কাকার সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মনোয়ার ডেয়ারি খামার, অরণখোলা হাটের পাশে আমার খামারটা, এই সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামার।
আচ্ছা, অরণকোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরি আছে, তার পাশেই খামার, এবং অনেক পুরাতন ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে আমার খামারটা। হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, অনেক পুরাতন ব্যবসায়ী মনোয়ার কাকা,
অনেক পুরাতন, মানে পঁচিশ বছর আছে এই সেক্টর ইনশাল্লাহ।
পঁচিশ বছর।
হ্যাঁ পঁচিশ বছর আছে এই সেক্টর আল্লাহ রহমতে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হ্যাঁ আল্লাহ চলালিচ্ছে চলে যাচ্ছে ইনশাল্লাহ।
চলছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, অনেক কাস্টমারও তো আসছে আজকে দেখতেছি সকালবেলা।
হ্যাঁ, কাস্টমার ওনারা চারটা গরু নিছে আর কি কুমিল্লা।
আচ্ছা, তো এখন যে কালেকশনগুলো করতেছেন আপনার, কেমন কালেকশন করতেছেন?
আম হ্যাঁ দেখেন দর্শক দেখলেই বুঝতে পারবেন আমরা ভালো মানের কালেকশন ছাড়া করিনি ইনশাল্লাহ। আমরা গ্রামগঞ্জে খুঁজে খুঁজে কিনি, যেটা জাতমান সেটাই আমরা সংগ্রহ করি।
আচ্ছা, সর্বোচ্চ সেরা কোয়ালিটি সবসময় কালেকশন থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ সর্বোচ্চ সেরা কোয়ালিটি কালেকশন করি। আর আমাদের প্রতিবেদন লাগে না, প্রতিবেদন ছাড়াই অনেক গরু বিক্রি হয় ইনশাল্লাহ। যে কোনো সময় আসলে যখন আসবে তখনই গরু পাবে।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আজকে আমরা শুক্রবারে চলে আসছি, আজকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা মনোয়ার কাকার মনোয়ার ডেইরি ফার্ম থেকে আজকে বেশ কিছু নতুন গাভী আপনাদেরকে দেখাবো। তো কাকা, পিছনে আপনার যে গাভীটা রয়েছে অনেক বড় বডির একটা গাভী, এই গরুটা কি জাতের মূলত?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত।
দাঁতের চারটা।
হ্যাঁ দাঁতটা চারটা, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দাঁতে মাত্র চারটা, অনেক বড় বডির একটা গাভী। সঙ্গে কি বাচ্চা?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই বুধবার দিন দিতে বাচ্চা বুধবার দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? বুধ, বৃহস্পতি, শুক্র, আজ তিন দিন।
হ্যাঁ,
আচ্ছা, তিন দিনের ষাঁড় বাচ্চা সহ গাভী।
খুব বাচ্চাটা হাই পার্সেন্টের বাচ্চা, বাচ্চাটা অনেক মানের বাচ্চা।
আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চা বললেন এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয়।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। গাভীর যে কন্ডিশন দেখতেছি অনেক বড় বডির একটা গাভী।
বড় বিগ বডির গাভি, বিগ বডির গাভি।
আচ্ছা, আসলে এই গাভীগুলো সচরাচর চোখে না দেখলে বোঝা যাবে না যে গাভীটা কত বড়।
না,
এই যে এখানে মুরব্বীরা অনেকেই আছে যারা আসছে দূর দূরান্ত থেকে, তারা হয়তো দেখতেছে, আর যারা সরজমিনে আসবে তারাই কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ, এসব বড় বড় গরু এগুলো ভিডিও ছোট দেখা যায়, আর ছোট গরু বড় দেখা যায়।
আচ্ছা, বাটতলাগুলো ক্লিয়ার আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু পারফেক্ট।
একটু এই পাশ থেকে দেখাই দেই, ঘুরাই দেন।
হ্যাঁ দেখো, সর সর সর, পাশে হাঁটা দাও, সর সর সর, একেবারে মাশাল্লাহ।
চারটা বাটি মোটামুটি একদম বড় বড়, দূরে দূরে আছে। দুধের কন্ডিশন কেমন আসবে?
দুই বেলা দিয়ে তিরিশটা আছে দুধ।
তিরিশ লিটার।
হ্যাঁ
আচ্ছা, দুই বেলা দিয়ে তিরিশ লিটার দহন করে দেখা দিতে পারবেন তো দর্শকদের?
হ্যাঁ, আমি আঠাশ লিটার গ্যারান্টি দেবো, এক পোয়া কম বলে নেওয়া লাগবে না। আঠাশ লিটার সারা বাংলাদেশ যেখান থেকে আঠাশ লিটার গ্যারান্টি থাকবে।
আটাশ লিটার। আচ্ছা, সারা বাংলাদেশ আটাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বিগ বডির এই গাভীটা এখন দাঁতে আছে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
চারটা
কেমন দাম চাচ্ছেন গরুটার আপনি?
ওই পাঁচ যা। এই গরুটার আমি তো দাম চাতে চাচ্ছি না, হাইটে রাখতে চাচ্ছি, অনেক বড় গরু তো।
আচ্ছা, আলোচনা রাখবেন।
হ্যাঁ, আলোচনায় রাখতে চাচ্ছি গরুটা।
আচ্ছা, অনেক বিগ বডির এই গাভীটা যদি কোনো কাস্টমার ভাই নিতে চায় সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে তারা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, লাইব্রেরি কিন্তু চোদ্দ পনেরো মন কিন্তু লাইব্রেরি আছে, কিন্তু চোদ্দ পনেরো মন লাইব্রেরি আছে। গরু খুলো।
চোদ্দ থেকে পনেরো মন।
হ্যাঁ, লাইব্রেরি আছে কিন্তু।
আচ্ছা, এই যে অনেকেই আসছে মুরব্বীরা, আমরা একটু কথা বলি তাদের সঙ্গে। কাকা, কোথা থেকে আসছেন আপনি, এলাকারই?
ওই দিক যাও, ওই দিক এই দিক যাও।
আমি এলাকার আমার শ্বশুর আছে আর শাশুড়ি আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওনারা দূর দূরান্ত থেকে আসছে। তো আসলে যে আমরা সরাসরি যে গরুটা দেখতেছি সামনে, একটু বলবেন যে আসলে গরুটা কি ছোট না বড়?
না, বড় গরু।
তার সামনেই বাচ্চা দিছে গরু।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখছেন বাচ্চা দেওয়া নাকি? যেহেতু এলাকার আছেন এবং আপনারা আত্মীয় আসছে অনেক দূর থেকে, এই বড় গরুটা তারা কিন্তু দেখতেছে বা আলোচনা করবে যে নেওয়া যায় কিনা।
চারটা বান চার জায়গায়। এখন দোয়াল আঠারো লিটার দুধ আসবে, এখন দোয়াল আঠারো লিটার,
আচ্ছা, এখন সকালে আঠারো লিটার।
আঠারো লিটার দুধ আসবে এখন।
আচ্ছা, তারপরে আমরা দর্শক
এটা গল্পের কাম বাদে এখন দোয়া নিবি, সাত দিন বাড়ি দোয়া নিবি।
দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর চামচুচার জাত মান, জাত মান না চিনলে গরু কিনা যাবে না। জাতটাকে চিনতে হবে গরুর, জাত চিনি তারপরে গরু কিনতে হবে।
আচ্ছা, তাহলে কাকা গরুটা আলোচনায় থাকবে।
হ্যাঁ, আলোচনায় থাকবে।
আচ্ছা, দর্শকরা কেউ নিলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের ভ্যানটা কি আর এখনো অনেক জায়গাতে বাসু ধরাই হয়নি, এখনো খাতেই দিননি। আজকে মাত্র তিন দিন, বুধ বৃহস্পতি শুক্র, আজ মাত্র তিন দিন বাচ্চাটা এখন দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ কাকা। চলুন তাহলে আমরা দর্শকদের পরবর্তী গাভীগুলো দেখাই।
ঠিক আছে,
দুই নাম্বার সিরিয়ালে কাকা এই মুহূর্তে আরেকটা বিগ বডির গাভী দেখতেছি, একদম সাদা রঙের। এই গরুটা কি জাতের?
এটা রানী শঙ্কর বলে কিন্তু হলস্টার ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
আচ্ছা, অনেকেই রানী শঙ্কর বলে আর কি, ডাকে ভালোবেসে আর কি।
হ্যাঁ, এটা দুই দাঁত ছিল চার দাঁত হচ্ছে প্রথম বাচ্চা দিবে কিন্তু।
এটা দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে, কিন্তু বাচ্চা দিবে প্রথম।
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, প্রথমটা ছিল চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, আর এটা প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, আর এটা প্রথম বাচ্চা দেবে।
কতদিন সময় আছে কাকা?
এখনো গরুটা পনেরো দিন সময় আছে, কিন্তু অনেক দুধের গরু হবে, একটা বিশাল দুধের গরু হবে।
আচ্ছা, এখনো মোটামুটি পনেরো দিন,
এখনো পনেরো দিন, এখনো পনেরো দিন টাইম আছে, কিন্তু পালানোর অনেক জায়গা।
দুই সপ্তাহ এখনো সময় আছে, ওলান পালানোর জায়গাও আছে, একদম সুস্থ সবল কাকার গাভী।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা। হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন দর্শকের দেখুক।
আচ্ছা, তো যেহেতু অভিজ্ঞ ব্যাপারী, অভিজ্ঞ ব্যবসায়ী, এরকম মানে সুন্দর সুন্দর কালেকশন থাকলে আমার মনে হয় দর্শকরা আর কি পিছনে তাকাবে না।
হ্যাঁ না,
এই গাভীটার মোটামুটি কেমন আইডিয়া করছেন আপনি?
এগুলো সর্বনিম্ন পঁচিশ লিটার দুধ আসবে সর্বনিম্ন। যে কোনো ভাই নিবি, গিরানি থাকবে, জাত মানের পরে এর মার দুধ কতটুকু হচ্ছে তাও আমরা জানি, আমার এলাকার গরু।
সর্বনি আচ্ছা,
তাহলে এর মার আমরা রেকর্ড জানি যে দুধের রেকর্ড, তাহলে সর্বনিম্ন পঁচিশ দুধ আসবে। আর দ্বিতীয় নম্বরে যায় তিরিশ পঁয়ত্রিশ দুধ আসবে এইসব গরু।
একদম জি। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় কোনো কাস্টমার ভাই যদি এটা নিতে চায়, এটার দাম তো বলবেন নাকি?
এই গরুর দাম বলবো, এই গরুর দাম তাহলে দুই লাখ ষাট, দাম পড়বে আড়াই লাখ।
কত দাম চাচ্ছেন? আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া, বেচা দাম দুই লক্ষ পঞ্চাশ।
এই গরু অনেক দাম চাওয়া যায়, পাঁচটা ভিডিও দেখি তারপরে আমার গরু যে ভাই নিবি দেখো, তারপরে কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা, দরদাম তো আসলে করার থাকলে অনেক চাইলে দর্শকরাও অনেক বিভ্রান্তিতে পড়ে, কিন্তু সামান্য কিছু লাভ রেখে যদি আপনারা এগুলো ব্যবসা মানে বিক্রি করেন, যেহেতু আপনারা অভিজ্ঞ ব্যবসায়ী।
হ্যাঁ, এই গরুর পর অনেক টাকা চাওয়া যায়, কিন্তু তা চাবো না। হ্যাঁ, আমরা পাইকারি সেল দিই, আমার পাইকারি সেল, সোজা কথা।
আচ্ছা, বাটগুলো তো সব ক্লিয়ার আছে, যেহেতু প্রথম বিয়ানের গাভী, প্রথম বিয়ানের গাভী, সেক্ষেত্রে তো বাটের কোনো সমস্যা হওয়ার কথা না, যেহেতু প্রথম বিয়ান।
হ্যাঁ, কোনো টুটি তাহলে নেওয়া লাগবে না। হ্যাঁ, প্রথম যান ওই বাচ্চাটা সরে। না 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 না। হ্যাঁ
আচ্ছা, চলুন তাহলে আমরা দর্শকদের পরের গাভী দেখাবো। পাশেই রয়েছে আরেকটা বিগ বডির সাদা কালো রঙের, সে গাভীটা আমরা দর্শকদের দেখাবো, সেম ক্যাটাগরি আর কি।
হ্যাঁ, দুইটাই সেম ক্যাটাগরি, মানে দুই বোন, দুই বোন দেখেন না কেন সব দুই।
আচ্ছা, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা দাঁত হয়নি এখনো, এটা কেবল গা দাঁত ভাঙ।
দাঁতই হয় নাই।
না না, এটা দাঁত হয়নি এখনো।
আচ্ছা, এখনো দাঁতই হয় নাই, বাচ্চা আছে?
না, এটা এখন দাঁতই হয়নি। হ্যাঁ, বাচ্চা নাই, পেটে বাচ্চা।
ও, এটা পেটে বাচ্চা।
হ্যাঁ, এটা পেটে বাচ্চা, কিন্তু গরুগুলো আসলে বৃষ্টির জন্য গরুগুলো ধোয়ানি নাই, গোসল করানি নাই ঠিক মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও পেটে বাচ্চা, অর্থাৎ প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটারও অনেক পালানো, অনেক মাজা, ভারী মাজা।
কতদিন সময় আছে এটা বাচ্চা দেওয়ার?
এটা সময় আছে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ, এটারও বিশাল পালান হবে। জাত গরু জাত কিনতে হবে আগে দর্শকের।
আচ্ছা
দেখেন এর পালান কি, এখনো প্রথম বাচ্চা দিবে, এখনো দাঁতই হয়নি গরু খানার এখনো।
আচ্ছা, যেহেতু এখনো সময় আছে, আর এগুলো যারা নিবে তারা হয়তো দীর্ঘ বছর ধরে খামারে লালন পালন করতে পারবে
হ্যাঁ হ্যাঁ, আর যারা নিবে এসব গরু তারা ঠকবে না, যে কোনো দর্শক ভাড়া নিবে ইনশাল্লাহ ঠকবে না।
না, ঠকার তো কোনো জায়গাই নাই।
না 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 না,
আচ্ছা, আমরা ভিডিও করি আসলে অনেকেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি দর্শক, কিন্তু আজকের ভিডিওটি যারা হয়তো দেখছেন মনোয়ার কাকার যে কালেকশনগুলো রয়েছে আমার মনে হয় কোয়ালিটিফুল, তারপরে আপনারা কমেন্টস করে যাবেন, আর যারা সংগ্রহ করবেন তারা কিন্তু এগুলো নির্বিঘ্নে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো কাকা, যেহেতু এটা প্রথম বিয়ানের, এটা কত দাম চাচ্ছেন?
এগুলোর দাম তো আছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এই দাম চাই না। এই গরুগুলো অনেক টাকার গরু।
আচ্ছা, দুই লাখ
এটা বগন কিনতে লোক এক লাখ ষাট সত্তর হাজার টাকা দিয়ে গাব না, আর আমরা এটা এখনো পঁচিশ দিন পর বাচ্চা দিবে, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছি।
আচ্ছা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, তারপরে কথা বলার সুযোগ রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, কাকা, আমরা চার নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির সাদা কালো রঙের গাভী দেখতেছি। এটা অবশ্য বাচ্চা সহ। এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কেবল দুই দাঁত হচ্ছে মাত্র।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ, মাত্র দুই দাঁত কেবল ইয়ং। আর বাচ্চা দেখেন আর গাভী দেখেন, দেখি বাচ্চাটা আনাতে দেখ, এটা মেয়ে বাচ্চা দেখেন, ভবিষ্যতে এটা গাই।
আচ্ছা, এটা কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা।
এই দেখেন, হ্যাঁ মেয়ে বাচ্চা, বাচ্চাটার দাম কত আর গাভীটার দাম কত দেখেন বাচ্চাটা এখনই মাশাল্লাহ। না ভবিষ্যতে দেখেন বাচ্চাটা কি পার্সেন্টের বাচ্চা।
বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স হচ্ছে আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ
আচ্ছা, চোদ্দ দিনের বাচ্চা সহ গাভীটা দাঁতই হয় নাই না দুই দাঁত?
হ্যাঁ, না কেবল গা দাঁত হয়েছে, দুই দাঁত ভাঙেছে।
মাত্র দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, আর এত শান্ত যে কোনো মা বোনে দুয়াত পারবে, একেবারে শান্ত, জমিন দিয়ে হাত দিবে, একেবারে শান্ত।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ
আচ্ছা, গাভীটা তো অনেক বিগ বডির, কিন্তু তলার গেটআপ কিন্তু একটু কম আছে কাকা।
হ্যাঁ, অনেক বিগ বডি মানে কি না, তলার গেটআপ একটু কম আছে, কারণ আছে হলস্টার ফ্রিজিয়ানের যা পালান সম্পূর্ণ পালান দুধই।
আচ্ছা, তো এই এটা কেমন দুধ আসবে কেমন?
এইগুলো দুধ আছে দুই বেলা আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলা আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার।
আচ্ছা, দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে দর্শকরা যদি কি নিতে চায় চার নাম্বার সিরিয়ালের এই গরুটার দাম কত আসবে?
এইগুলোর দাম দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
একটা গাভীটার দাম কত আর বাচ্চাটার দাম কত দেখেন।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
অনেক বড় গরু কিন্তু বিগ সাইজের গরু, আর এর কোনো লাভই কম নাই কিন্তু অরিজিনাল দেখেন মাথাটা দেখেন, একেবারে ইয়াটা দেখেন।
আচ্ছা, অরিজিনাল জাতমানের যে গাভী হলস্টেইন ফ্রিজিয়ান, সেটাই, কম্বল নাই, নাভিও নাই, বাটগুলো ক্লিয়ার।
হ্যাঁ, জাত যাকে বলে। হ্যাঁ হ্যাঁ, না চারটা বান চার জায়গায় দেখেন দর্শকের।
আচ্ছা, দুধ তো মোটামুটি রানিং চলে আসছে।
হ্যাঁ, একেবারে আঠারো দুই বেলা গ্যারান্টি দেবো, আঠারো লিটার
তাহলে দাম চাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, দুই লাখ পঁচিশে চাইছি, বাচ্চাটার দাম কত আর গাভীটার দাম কত দেখেন।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
খালি গাভীটা বেশ দাম আছে কিন্তু এখন যে বডি আছে এক লাখ ষাট সত্তর হাজার টাকা দাম আছে, বাচ্চাটার দাম আছে এখন চল্লিশ হাজার কিন্তু।
আচ্ছা
তাহলে কয় টাকা দাম চাইছি গোটার বলেন?
আচ্ছা, সেক্ষেত্রে তারপর তো দর্শক আলোচনা করতে পারবে, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবি।
আমরা আরও কিছু গাভী এ পাশে রয়েছে, সেটাও দেখাবো। আর একটা ছোট মিডিয়াম একটা গাভী রয়েছে লালচে রঙের, অনেকেই এই গাভী পছন্দ করেন। আমি অনলাইনে দেখি অনেকেই কমেন্টস করে যে ভাই এই ধরনের গাভী দেখাবেন। তো আজকে মনোয়ার কাকার কিন্তু সেই কালেকশনই রয়েছে লালচে রঙের। এই গরুটা কি জাতের কাকা?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, এটা দুই দাঁত হচ্ছে।
দাঁত বয়স কেমন হয়েছে?
এই দেন বাচ্চাটা মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চাটা একটা ভবিষ্যতে দেখেন, বাচ্চাটার গেট আপ দেখেন, আর চুট দেখেন বাচ্চাটার এখনই।
বকনা বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা, এটা কি মায়ের জাতি হয়েছে?
হ্যাঁ, মার সাথে বাচ্চা পার্সেন্টে ভালো হয়েছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
গাভীটা এই অবস্থায়
দুধ আছে, আবার বাচ্চা আছে। আর গরু খান দেখেন, এর এর একেবারে ইয়াটা দেখেন দর্শকের।
পাকিস্তানি শাহিওয়াল, দাঁতে দুইটা,
হ্যাঁ, পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ, পাকিস্তানি শাহিওয়ালের এই যে আপনার মাথায় স্মৃতি থাকবি, এই এই পাকড়া থাকবি, বান সাদা, হ্যাঁ লাভি আছে।
নাভি আছে,
তারপরে মনে করেন যে পাকিস্তানি শাহিওয়ালের দুই তিনটি বৈশিষ্ট্য আছে, এই দেখেন পাকড়া আছে, এই দেখেন, এই জন্য পাকিস্তানি শাহিওয়াল।
একটু সরাই দেন এদিক থেকে। আচ্ছা আচ্ছা, এবং বাচ্চাটা যেহেতু বকনা বাচ্চা, ভবিষ্যতের জন্য যারা নিবে, দুধ দুধ দুধটা কিন্তু ফ্যাক্টর না, এই গরুগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেশি পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, জাত উন্নয়ন করার জন্য এগুলো পারফেক্ট। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুধ যেটাই আসুক, দুধটা হলো প্লাস পয়েন্ট, দুই চার কেজি পাঁচ কেজি আট কেজি যাই আসুক, কিন্তু এটা জাত উন্নয়নের জন্য সবচাইতে বেশি পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট।
তো কাকা, এই গরুটার দাম কত চাচ্ছেন আপনি?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, পঁয়ত্রিশ হাজার।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তো এক লাখ পঁয়ত্রিশ দাম চাইছে, গাড়িটার দাম কত আর বাচ্চাটার দাম কত হিসাব করে দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স
এই তো মোটামুটি আজ দশ দিন।
দশ দিন।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের বাচ্চা কিনতে গেলে তো মনে হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। গাভিটার দাম এক লাখ টাকা এমনি আছে।
দেখি বাচ্চাটা একটু দেন এদিকে।
দেখি বাচ্চাটা নিয়ে আসে পার দাও,
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা।
দেখেন তো কয় টাকা দাম চাইছে গরুটা, দেখেন তো দর্শকে,
আচ্ছা, তাহলে গাভী বাচ্চা মিলে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ।
আচ্ছা, তো কাকা অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের নতুন কিছু গাভী দেখানোর জন্য। তো দর্শক, প্রতিনিয়ত যারা কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেল এবং বিএফ লাইভ ফেসবুকে আপনারা অংশ নিয়ে থাকেন, আপনাদেরকে আমি বিএম সানাউল্লাহ আবারও জানাচ্ছি, যারা গাভী সংগ্রহ করতে চান তারা অবশ্যই উন্নত মানের এ ধরনের বাছাই করা গাভী দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, তাহলে কিন্তু খামারটা দীর্ঘস্থায়ী করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।